এই তাহলে আমি গেলাম।
কই যাও?
ওই যে বলছি না আজকে আমাদের ফ্রেন্ডদের একটা গেট টুগেদার পার্টি আছে, আমাদের ফ্রেন্ড সবাই মিলে, তো ওখানেই যাচ্ছি।
হুম, হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আইসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাইকো, হ্যাঁ খাওয়া দাওয়া করে নিও তাইলে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আমার আসতে লেট হলেও টেনশন নিও না, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব। ওকে ঠিক আছে, ঠিক আছে তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। এই শোনো, আমি বন্ধুদের সাথে একটু ঘুরতে যাচ্ছি, বুঝছো? তাড়াতাড়ি চলে আসবো।
আমি বাসায় একা থাকবো, বাসায় একা থাকতে আমার অনেক ভয় লাগে।
আরে তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তুমি তো যাইবা আর অনেক দেরি করে আসবা,
আরে আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি একদম চিন্তা করো না।
আমার কিন্তু খুব ভয় লাগবে বাসা থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যালো।
তুমি কি চলে গেছো?
আরে আমি চলে যাব কি, আমি মাত্র রুম থেকে বের হচ্ছি।
তুমি কিন্তু তাড়াতাড়ি অবশ্যই চলে আসবা, তুমি কিন্তু লেট করবা না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে, ওকে।
ঠিক আছে। হ্যাঁ হ্যালো, তুমি কি চলে গেছো?
আরে আমি মাত্র দরজা খুলতেছি, আমি বাসা থেকে তো এখন পর্যন্ত বের হই নাই। ঠিক আছে রাখো, আমি তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যালো, তুমি কি পৌঁছায় গেছো?
আরে বাবা, আমি জুতা পরতেছি, আমি বাসা থেকে তো এখন পর্যন্ত বের হই নাই। আমি জুতা পরতেছি, ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে রাখো।
তুমি কি পৌঁছায় গেছো?
আরে আমি তাড়াতাড়ি চলে, আমি তো এখন লিফটে উঠি নাই। ঠিক আছে রাখো, তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, তুমি কি পৌঁছায় গেছো? এখন তো মনে হয় তুমি ওখানে পৌঁছায় গেছো না?
হ্যাঁ যাবোই না, ঠিক আছে আসতেছি।
আলমারির ভিতরে অনেক জামা আছে যেগুলো অনেক দিনের পুরাতন, ঠিক আছে? তোমার ওগুলা দেখলে তো তোমার মনে হয় যে সব নতুন নতুন জামা, আমার ফুল আলমারি ভইরা গেছে। তুমি তো এটাই মনে করতেছো যে আলমারি ভর্তি কাপড়, এগুলা পরে পরে আমি বিভিন্ন জায়গায় যাবো, কিন্তু এগুলো কত বছরের পুরাতন কাপড় যে জমে আছে সেটা তোমার ধারণা আছে?
যেগুলো আছে এগুলো সব বাদ দিয়ে দাও, ফেলে দাও, তাহলে তো হইলো।
তো সেগুলাই তো এখন আমি চিন্তা করছি, আমার যত পুরাতন জামা আছে, মানে আমি গরিব মানুষের মধ্যে এগুলো দান করে দিব। যত পুরাতন জামা আমি সব বের করব, বের করে সব গরিব মানুষের মধ্যে দান করে দিব।
তোমার চিন্তা ভাবনা ভালো, এটা মানুষকে দিতে পারো, কিন্তু এই জিনিসগুলো তোমার না দিলেও চলবে, তুমি ডাস্টবিনে ফেলে দিও।
কি ধরনের কথা বললা? ডাস্টবিনে ফেলে দিব তার মানে কি আমার জামা কাপড় এতই খারাপ যে ডাস্টবিনে ফেলে দিব?
আচ্ছা
তুমি জানো যে এই দেশের কত মানুষ না খায়া থাকে, আর না খায়া যারা থাকে তারা কি জামা কাপড় কিনতে পারে? তাদের জামা কাপড় দিলেও তো তাদের একটু হেল্প হয়।
তোমার সাইজের জামা যাদের লাগবে তারা কি মনে করো না খেয়ে থাকবে?
তুমি কি বলতে চাইতেছো?
কথা বলতে আসছো।
সাইজ মানে কি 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 বুঝাইতেছো? তোমার খবর আছে, ঠিক আছে? আর পুরা আলমারি খালি করে তুমি দেখো, এই খালি খালি আলমারি আমি তোমার দিয়া বল।